গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে বুধবার। তো আজকে ভাবলাম কিছু কি রান্না করি। তো আমার শাশুড়ি বললো আজকে মটর ডাল করো লাউ শাক দিয়ে। গাছে একদমই শাক কমে এসেছে, নেই, গাছটা প্রায় মরেই গেছে। তো আমি ওটাই কাটতে চলে এসেছি। তো দেখো, ছাদে এইটুকুনি শাকই পেয়েছি, বেশি লাগবে না, ডালে তো বেশি শাক দেয় না, তো নিয়ে যাই। আবার নিচে একটা গাছ আছে, ওটাও দেখি। আর এই গাছটা পুরো শুকিয়ে গেছে, কেটে ফেললাম, পরে ফেলে দেবো। চলো, আজকে আবার খুব রোদ উঠেছে, মনে বলছে আজকে বৃষ্টি হবে, কিন্তু বোঝা যাচ্ছে না যে বৃষ্টি হবে কি হবে না। আজকে আবার নিমন্ত্রণ আছে আমাদের। ধরো গেটটা বন্ধ করি। আজকে নিমন্ত্রণ আছে, নিমন্ত্রণ বাড়ি যেতে পারবো কি না জানি না। যেখানে নিমন্ত্রণ, মানে তালাটা খোলা থাক, তালা দিব না। যেখানে নিমন্ত্রণ সেখানে আজকে কি বলে প্রচুর জল জমে, প্রচুর জল জমে। জানি না আমি মানে পৌঁছতে পারবো না। কুমড়ো শাকটা নিয়ে নিই। তো চলো, বাইরেও কিছু গাছ আছে, দেখি শাকগুলো পেরে নিই। দেখি মরে গেছে। এই দেখো, চোখ কয়েকটা পাতা আর ডালই নেব। এই আজকে করবো মোচা, নিরামিষ মোচা। আর মোচাতে ছোলা নেই বলে আমি বেসনের বড়া করে ভেজে নিয়েছি, এটা দিয়েই মোচাটা করব। তো মোচাতে ফোড়ন দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে। আর এতে মানে একটু আলু দিয়েছি, না হলে মোচাটা মানে বাড়বে না, মানে ভালো লাগে না, ছাড়া ছাড়া হবে। আর এখানে আমি এই তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে লাল করে আগে ভেজে নেব।
আমার আলু ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে। এখানে আমি একটা মশলা করে নিচ্ছি, আদা, ধনে, জিরে, কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম হলুদ। এবার এটাকে একটু, এবার এতে দিয়ে দেবো নুন, একটু নুন দিয়ে দিলাম। দেবো একটু চিনি। এটা ভালো করে কষে নেব, যতক্ষণ না পুরো কষে যায় আমি এটাকে মোচাটা দেওয়ার অপেক্ষা করে নেব। আর এই দেখো মোচাটাকে আমি ভালো করে প্রেশারে ভাপিয়ে নিয়েছি, মানে সিটি দিয়ে নিয়েছি একটা, তাহলে একটু নরম হয়ে গেছে। হয়ে গেছে আমার এটা কষা। এবার এর মধ্যে আমি মোচাগুলো দিয়ে দিচ্ছি, সেদ্ধ করা মোচাগুলো। এটা আমার লাউ শাকের ডাল। আমি লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। আর এই যে আমার শাক ডাঁটা দিয়ে একদম নুন দিয়ে সেদ্ধ করা। পটল ভাজা আর এক টুকরো বেগুন ছিল, বাবাইকে ভেজে দিচ্ছি, ব্যাস। এই হলো আজকের মেনু। দেখো সব কাচছি আজকে আর ছাদে যাইনি, কেন বলতো ছাদে বড্ড রোদ, ছাদে গেলে না খুব কষ্ট হয়, ওই জন্য। আর এখানে অনেক রোদ আছে বলে সব শুকিয়ে যাবে। দেখো এগুলোর মধ্যে কিছু তুলে ঘরে দেব।
দুপুরে সেই খাওয়া দাওয়ার পরে আর তোমাদের সাথে খাওয়া দাওয়ার কি সেই সকাল থেকেই আর কথা হয়নি। তো এখন বাজে 6টা বাজতে 10, এখন রেডি হয়ে গেছি, এই যে এইটা পরেছি। তো হচ্ছে বাবানও রেডি হয়ে গেছে, আর বাবাই অফিস থেকে ওখান থেকে ঢুকে যাবে। আর সকালবেলা কেন বলো তার ভিডিও করে নি, ফোনটা পুরো এঙ্গেজ ছিল, কারণ ছেলের অনলাইন ক্লাস ছিল, পরপর দুটো ক্লাস হলো, ওই জন্য আর ফোনটা আমি হাতে পাইনি, আর ভিডিও করতে পারিনি। তার বিকেলবেলাটা যাবো যেহেতু, তাই জন্য বিকেলবেলাটা ভাবলাম বিকেলেরই ভিডিও করি, একটু অন্যরকম লাগবে। তো সেজে গুজে নিয়েছি। এখন চুলটা এখন আপাতত গুটিয়ে রেখেছি, কারণ প্রচণ্ড গরম লাগছে। যদি মানে ওখানে পৌঁছে যদি মনে হয় যে চুলটা ছাড়বো বা ব্যাক ক্লিপ কিছু লাগাবো তাহলে লাগাবো, না এইভাবেই খেয়ে দিয়ে চলে আসবো। যেমন জানি না, এই যে দেখেছো আমার ব্লাউজের ডিজাইনটা ভালোই হয়েছে, পরতাম না কিন্তু এখন পরি, ভালোই লাগে পরতে। তো চলো বেরোই আমরা। এখানে আমার বৌদি রেডি হয়ে গেছে, একটু তাকাও মিঠু। ও মা কি মিষ্টি লাগছে। আর ওখানে আমার মা, আমার মমসি রেডি হয়ে বসে আছে, যাবে বলে সাজুগুজু করে। মা ঠিক আছে, ভালো আছো? সুন্দর লাগছে তোমার শাড়িটা, খুব সুন্দর দেখতে। আমার মা কেউ বলবে না, আমার মা অনেক লম্বা, অনেক একদম মোটা সোটা, মানে প্রায় 100 কেজির কাছাকাছি ওজন হবে। আর আমার সেখানে 20 কেজি, হাইটেও আমি শর্ট।
নতুন বউটা আসছে, আমাকে এরকম হাত ধরে টানছে।
কথা বললো, আমরা তিনজনেই রেডি। মাম্পু, মাম্পু দেখি,
মাম্পু বোম ফাটিয়ে দিল।
ই মা মাম্পু
হুম।
জোরে ফুদে।
ভাই ধর।
এই মোমবাতি নিবি।
ওটা নিয়ে তুই ধর।
হ্যাঁ নেবা নেবা নেবা।
ও দিচ্ছে দেখো আরেকজন।
এবারে সুস্থভাবে কেটে
এই তানিয়া, ওইটা ফাটা। তানিয়া, ওটাকে ফাটা।
কেকটা যেন
ও বৌদি দাঁড়াও, কেকটাকে একটু।
এই মি আমাদের বোনের বার পেন্টিং করছে দেখছো? ওই যে ময়ূর এঁকেছে শুধু। বাবা লোকনাথকে শুধু যাচ্ছি, লোকনাথ বাবা আমার আজকে দিনটা পার করে দাও, তারপরে নামো।
না হলে বাবা
আমাদের মিঠা আলাদা করে মিষ্টি খাওয়াতে হবে, আমরা ঠাকুরের কাছে ডেকেছি তো। আমি কেন বলো তো পার করে কথাটা শোনো। ও হ্যাঁ বলো। মজা হচ্ছে না।
এই যে ও ম্যাডাম,
আর সময় নেই। আর রানীবালা একদম রানীবালা।
এই এখানে বস।
দাও, আমার ব্যস্ত বাবা, হাতাটা গুটিয়ে দিই।
নাম কি জানো? নামটা হ্যাঁ, অন্বেষা না, অমৃতা, অমৃতা।
গরম লাগছে, এই তো বলছি গরম লাগছে। কোন খাবো? হ্যাঁ গো, রাস্তায় কোনো সমস্যা হবে না? সমস্যা না, রাস্তায় কোনো সমস্যা
দেখা না করলে হয় নাকি?
নুন দিয়েছে?
হ্যাঁ দিয়েছে, দিয়েছে, দিয়েছে।
একটু পেঁয়াজ দেবো আমাকে, একটু পেঁয়াজ দেবো।
সবাই ওরা দেবে, ওই তানিয়ার দিদির কাছে, যা। মার কাছে দিয়েছে, মার কাছে।
তুই অঝরা দাঁড়িয়ে আছিস। এখন বাজে 10:10, এই পৌঁছে গেল, মানে পৌঁছালাম। আর একটু ভয়ই লাগছিল রাস্তা দিয়ে আসতে, যেহেতু নাইট কারফিউ শুরু হয়ে গেছে, তো এবার সেই একটা চিন্তা ছিল, দাদাও চিন্তা করছে, মাও চিন্তা করছিল, তো যে ঠিকঠাক মানে পৌঁছাবো কিনা, রাস্তায় কোনো সমস্যা হবে কিনা। তো কোনো সমস্যা হয়নি, ঠিকঠাক মতনই বাড়ি চলে এসেছি। এবার বাড়িতে ফোন করে বলে দেবো, ব্যাস। তারপর চেঞ্জ করে গা হাত পা ধুতেই হবে, চেঞ্জ করে তারপরে গুড নাইট। তো চলো আজকের মতন এইটুকুনি, গুড নাইট।